চল্লিশ প্লাস, ফিফটি প্লাস মহিলারা যারা নিজেদেরকে গুটিয়ে রেখেছে, যারা নিজেদের সৌন্দর্যের প্রতি খেয়াল না নিয়ে আজকে তারা তাদের হয়তো স্কিনটা, সে হয়তো আমারই সমবয়সী, আমারই বয়সী, অথচ দেখা যাবে তাকে মনে হবে আমার থেকে অনেক বেশি এজেড।
হুম, এই যে উনি উনি যেমন
হ্যাঁ, উনি আর আমি যদি পাশাপাশি দাঁড়াই হয়তো উনি অনেক মনে হবে আমার কোন মাসি ঠাসি মনে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে নিজের চিন্তাভাবনা, নিজের ধ্যান ধারণা, প্রত্যেকটা নারীর কিন্তু চিন্তাভাবনা, আমি এর আগের দিনও বলেছি, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখতে শিখুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন, অপরকে ভালো রাখুন এবং আপনাকে দেখে যেন অন্য মানুষটা উদ্বুদ্ধ হয় যে আপনি এই বয়সেও কতটা সুন্দর রয়েছেন। তো এক্ষেত্রে আমি বলবো প্রথমেই হচ্ছে স্যান্ডেল অলিভ বডি অয়েল, একদম স্কিনকে ভিজিয়ে দিন মুখ থেকে শুরু করে বডিতে। স্যাফরন বললাম না, স্যান্ডেল অলিভ কেন? যেহেতু প্রচণ্ড ড্রাই স্কিন, আবারও বলছি অরিশের বডি অয়েলে যেহেতু লিকুইড প্যারাফিন নেই, সেই জন্য এই বডি অয়েলই হচ্ছে আমাদের স্কিনকে প্রধান, মানে মেন হচ্ছে স্কিনের গঠনটাকে ঠিক করার একটা চাবিকাঠি বলা যেতে পারে। তাই জন্য বডি অয়েলটাকে আমি খুব খুব ইম্পর্টেন্স দিই। এটা কিন্তু শুধু বডি অয়েল নয়, স্কিনকে নারিশ করার একটা অয়েল। তো স্যান্ডেল অলিভ দিয়ে স্টার্ট করুন, স্কিনকে ভিজিয়ে রাখুন। আর যেটা করবেন, দেখুন আমি কিন্তু অ্যালোভেরা জেলটা মেখেছিলাম, আমি ওই যে মেয়েটা ফোন করলো, দেখো অ্যালোভেরা জেল আমার যে নিয়াসিনামাইড আর অ্যালোভেরা জেল, এটা অল টাইপস অফ স্কিনের জন্য, এবং হ্যাঁ, তো এইটা কিন্তু বারবার ইউজ করা যায় স্কিনে, এবং স্নান করে উঠে এটা ফার্স্টে মুখে মেখে নিলে, তারপরে almond cold cream vitamin C.
রিয়া কোচবিহার থেকে চব্বিশ বছর।
আচ্ছা বলে দিই, মেসেঞ্জারে দু তিনজন আমাকে না মানে বুঝতে পারেনি, আগের দিন ctvn যখন আলোচনা করছিলাম বলছে ভিটামিন সি ক্রিমটা তো অনলাইনেও পাচ্ছি না, দোকানেও পাচ্ছি না। আমন্ড কোল্ড ক্রিম এইটাই, এইটা হচ্ছে almond cold cream with vitamin C with S P F thirty, মানে এটা মেখে বাইরে বেরোনোও যায়, বাড়িতেও মাখতে পারেন, দিনে দুবার তিনবার মাখতে পারেন। তো এবার আমি এর টেক্সচারটা
মানে এই আমন্ডস কোল্ড ক্রিমটাই হচ্ছে উইথ ভিটামিন সি, মানে আলাদা করে কোনো ভিটামিন সি ক্রিম নেই।
একদম, হ্যাঁ, এইটা হচ্ছে স্কিনকে ব্রাইটনিং করবে, স্কিনের সফটনেস নিয়ে আসবে, স্কিনের মানে রুক্ষতা, যে শীতকালে যে সমস্যাটা হয়, অনেকে এই ক্রিমটা কিন্তু সারা বছর ইউজ করে। এটার সঙ্গে যদি আমি একটু মাল্টিপেপটাইড সেরাম বা ভিটামিন সি, কেন শীতকালে আমি বলবো হয় মাল্টিপেপটাইড নয় ভিটামিন সি সেরামটাকে এর সাথে একটু কম্বাইন করতে for for better better
চব্বিশ বছর ও কি মাল্টিপেপটাইড করবে না ও ভিটামিন সি?
মাল্টিপেপটাইডও করতে পারে, ভিটামিন সি। আমি মাল্টিপেপটাইডের সাথে মাখছি, এই যে স্কিনে এত ব্রাইটনিং হয়ে যাবে আর প্রচণ্ড একটা গ্লাসি এফেক্ট। এটা কিন্তু দিনে দুবার তিনবারও মাখা যায় এই ব্যাপারটা বাড়িতে থাকলে। এইটা মেখে নিল।
এবার যদি মাঝে মাঝে মুখ টান ভাব হয়, একদম টোনারটাকে অরেঞ্জ টোনার বা রোজ টোনার, যদি গ্লো চাও তাহলে টোনার, টোনারকে আমরা মিস্টের মতো স্প্রে করব বারবারই বা মুখে। কেন এর মধ্যে অরেঞ্জ অয়েল, স্যাফরন অয়েল, প্রত্যেকটা অয়েল যেগুলো very important for our glow, for our glow, for our tenderness of the skin, আমি বলবো অরেঞ্জ টোনারটা বা রোজ টোনারটা মুখে বারবার স্প্রে করো, তাতে হাইড্রেশন লেভেলটাও মেনটেন থাকবে, টান টান ভাবটাও পুরো দূর হয়ে যাবে। এই আমন্ড কোল্ড ক্রিমটা কিন্তু বিকেলবেলা আবার একবার ফেস ওয়াশ করো। যদি ড্রাই স্কিন থাকে তাহলে গোল্ড ফেস ওয়াশ যাবে, হালদি নিম ফেস ওয়াশ যাবে বা উপটান ফেস ওয়াশ, ভালো করে মুখে ফেস ওয়াশ করো। আবার একবার তুমি এটা লাগাবে, অ্যালোভেরা জেলটা ভালো করে লাগিয়ে পুরো ভিজিয়ে নেবে মুখটাকে, দিয়ে একটু ওয়েট করবে, তারপরে যেই টেনে যাবে আবার আমন্ড কোল্ড ক্রিমের সাথে মাল্টিপেপটাইড সেরাম মিশিয়ে বা ভিটামিন সি সেরাম মিশিয়ে তুমি আবার একবার সন্ধেবেলা লাগিয়ে নেবে। রাত্রিবেলা শুতে যাবে যখন, তখন night cream, essential night cream, এটা কিন্তু একটা জেনারেল চর্চা বলছি, এটাতেও মানে স্পেসিফিক নয় যে গোল্ড রেঞ্জ বা পার্ল রেঞ্জ বা অ্যান্টি এজিং রেঞ্জ, এটা কিন্তু একটা জেনারেল
মানে যারা খুব মিনিমাম রূপচর্চা চাইছে না, যে একটু মিনিমাম প্রাইসে,
মিনিমাম রূপচর্চা। এবং শুধু মিনিমাম বলবো না, এই প্রোডাক্টগুলো সত্যি মানে এর প্রাইস কিন্তু অন্য প্রোডাক্টের থেকে অনেক কম, কিন্তু এটা হচ্ছে আমি বলি যে এটা এগুলো হচ্ছে সস্তায় পুষ্টিকর।
আমি সেটাই বলছি, পুষ্টিকর খাদ্য।
অরিশ কিছু প্রোডাক্ট এরকম রেখেছে লো প্রফিট রেঞ্জে, মানে এটা আমরা বিজনেস মেন্টালিটি না, মানে এটার থেকে আমি অনেক কিছু রোজগার করবো না, এইটা হচ্ছে সাধারণ মানুষ যাতে ইউজ করতে পারে।
মানে একটা ফেস ওয়াশ ধরো নিল হচ্ছে হলদি নিম অ্যান্টিসেপটিক ক্রিম কিংবা ভিটামিন সি, কিম হলদি নিম অ্যান্টিসেপটিক বলছি, নিম তোমার বলো যে ওই আমি অনেককাল ব্যবহার করি ওটা, হলদি নিম ফেস ওয়াশ এটা নিতে পারে, অথবা ভিটামিন সি নিতে পারে, তার সঙ্গে নিতে পারে।
হ্যাঁ, হলদি নিম ফেস ওয়াশ, হ্যাঁ হ্যাঁ, বা গোল্ড ফেস ওয়াশও নিতে পারে। এবার আমি নাইট ক্রিমটা দেখাচ্ছি, দুর্দান্ত টেক্সচার। রাত্রিবেলা মুখ টুক পরিষ্কার করলাম ফেস ওয়াশ দিয়ে, এসেনশিয়াল নাইট ক্রিম সঙ্গে ভিটা যে কোনো একটা সেরাম, হয় ভিটা ভিটামিন সি নয় মাল্টিপেপটাইড, হ্যাঁ এই দুটোর মধ্যে ব্রাইটনিং সেরামের মধ্যে। আর রেটিনল তারাই নেবেন যাদের এজিং ফ্যাক্টর রয়েছে, বয়সের চাপ, তারা কিন্তু তখন রেটিনল সেরাম, ঠিক আছে। এই মিক্স করে ভালো করে এই লাগালাম রাত্রিবেলা শুতে যাওয়ার আগে। আমার রূপচর্চা কমপ্লিট। সপ্তাহে দুদিন যদি ফেস প্যাক মাখতে পারি খুবই ভালো।
মানে এটা কিন্তু জলই যদি করেন তাহলে জলের ক্ষেত্রে রেটিনল হয়ে যাবে সেরামটা।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি থ্রি ওনার জন্য এইটা হবে, সেরামটা হবে এইটা।
অশোকনগরে ফিফটি থ্রি যার এজ, প্রোডাক্ট সেম থাকবে,
হ্যাঁ, মানে essential night cream, almond cold cream, তার সঙ্গে রেটিনল সেরাম, ওই দুবার তিনবার যেরকম মাখবে, দুবার আমন্ড কোল্ড ক্রিম মাখলো, আর এটা রাত্রিবেলা ভালো করে নিয়ে আর সঙ্গে বডি অয়েল, মানে দেখো ঠিকঠাকভাবে।
আমার তার সাথে এটা মাখবে। আর ওনার ক্ষেত্রে ফেস ওয়াশ হতে পারে হচ্ছে গোল্ড অথবা অ্যান্টি এজিং,
হ্যাঁ, গোল্ড অথবা অ্যান্টি এজিং, যেহেতু তিপ্পান্ন বছর বয়স।
হচ্ছে বয়স।
আর টোনারটা হবে রোজ অরেঞ্জ টোনার বা রোজ টোনার। টোনারটাকে এইভাবে না মাঝে মাঝেই স্প্রে করবেন। দেখুন আমার কিন্তু মুখে যেটুকুনি লাগানো রয়েছে।